আসসালামু আলাইকুম। বিরিয়ানি রান্না করব, যার জন্যে এই যে কড়ার মধ্যে তেল দিয়া কিছু পেঁয়াজ বেরেস্তা করব। এই যে মুরগির মাংসের মধ্যে লবণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করতেছি। মিক্স করা ভালো করে মিক্স করবেন। মিক্স করা শেষ, এদিকে বেরেস্তা হয়ে গেছে। এইখানে আমরা আবার এই মুরগিগুলোর মাংসগুলো ভাজবো। সবগুলো যেটুকু আছে সবগুলোই এই তেলেই আমরা এটা ভাজি করব। একটু ওয়েট করেন, এই যে অর্ধেক হয়ে গেছে। আবার এগুলো একটু উল্টো পাল্টা করে রাখেন, দিয়ে আবার একটু ঢেকে দিবেন। শেষ, ভাজা শেষ। এখন সব নামায়া রাখবো। এইখানে পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে একটু মশলা দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া করে মিক্স করলাম। তারপরে একটু আদা দিলাম, দিয়ে মিক্স করব ভালো করে। একটু পানি দিলাম যাতে ভালো করে মিক্স হয়। লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া, এগুলো পরিমাণ মতো দিয়ে আবার একটু মিক্স করব, ভালো করে মিক্স করবো। এদিকে যে কাচ্চির মশলা, টক দই, লেবুর রস, ভালো করে চিপে রসগুলো বের করে ভালো করে মিক্স করতে হবে। টক দই একটু পানি দিলাম, পানি দিয়ে একবারে সুন্দর করে মিক্স করে আবার এই মশলার মধ্যে দিলাম। এখন সব একসাথে আবার মিক্স করব। সুন্দর করে সব মিক্স করা হলে এদিকে পানি গরম হইতেছে, এদিকে সব মশলা মিক্স হয়েছে। এখন আবার এই মাংসগুলো আমরা কষাবো ভালো করে, এদিক ওদিক করে সব দিকে আর সুন্দর করে কষানোর পর একটু ঢেকে দিবেন। এদিকে পানি গরম হয়েছে, চাউলগুলা সিদ্ধ করব।
এই দেখুন কালার এসে পড়ছে। এখন একটু সস, একটু একটু ঘি দিয়ে আবার মাংসগুলা লাড়াচাড়া দিয়ে কষান শেষ। আর একটু লাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে ঝোল করব, হালকা পরিমাণ মতো হালকা ঝোল করে আবার একটু ঢেকে দিব। এই যে প্রায় হয়েছে। আর একটু লাড়া দিয়ে আবার একটু ঢেকে রাখবো। একটু কয়েকটা কাঁচামরিচ দিবেন। দিয়ে এদিকে ভাত রাইসগুলো হয়ে গেছে, ওগুলা পরিমাণ মতো চাকনির মধ্যে রেখে পানিটা নিয়ে যেতে হবে। এই যে তরকারি কালার হয়ে গেছে, মুরগি সবগুলো কষান শেষ, এগুলো নামাবো। নামানোর পরে এই যে রাইসও হয়ে গেছে, সবগুলো একত্রিত করব। প্রথমে আপনি অনেক রাইস দিবেন, তার উপরে আবার এই মাংসগুলো রাখবেন, তারপরে আবার কিছু ভাত এই রাইস রাখবেন, দেওয়ার পরে উপরে আবার কিছু রাইস দিবেন। দেওয়ার পরে ওই বেরেস্তাগুলো যে প্রথমে ভেজেছিলাম ওইগুলো আবার এগুলার উপর দিয়ে দিব। একটু ঘি দিলাম, ওই বেরেস্তা দিয়ে চুলায় হালকা করে ডিম লাইট দিয়ে আবার ঢেকে দিলাম। এই যে পরিবেশন করা হলো।